দেখছস দেখছস কিবা যাই রে, সেটা কিবা করে ফেলাই দিল।
কেন ধাক্কা দিল না? হ্যাঁ, কেউই তো নাই। না কে আবার শয়তান ধাক্কা দিল? না, রমজান মাসে তো শয়তান সব বন্দি থাকে, তাহলে কেরা ধাক্কা দিবার পারে? ও বুঝবার পাইছি, রোজা আছি তো মাথা দিছে চক্কর, চক্কর দিবই না কে? সেরের সময় কেউ পান্তা খায় রোজা থাকা রে, তার মধ্যে দিছে কামলা, শরীর এমনিতেই দুর্বল। না আজকে কামলার দাম নিয়ে এটা ভাইটামিন কিনে খান রাখবো, যাই। হাই রে আল্লাহ রে। ভাই
কেন বাতেন? নয়ন তো একবার গেছিল, নয়ন কখন আসে তুই কখন আলি? খালি কাম চোরামি না। আজকে যে এবার দেরি করে আলি এবার দেরি করে কামলার দাম দিমু, তখন বুঝবি মজাটা।
না ভাই, আজকে টেয়া ডলার সকাল সারি দেন রাখবো, ভাইটামিন কিনা খাম।
এ ভাত পায় না আবার বাইরে মিন কিনে খাবো। যাই হোক তো শরীর বিজাকে।
আর কইও না ভাই, কাম হাই রে, পানি খরচ করে গেছি, মাথাটা চক্কর দিয়ে গেছি পই রে।
কেন নয়ন তুই আসতেছিস কে?
ও নায়া ভাই।
ভাই আমি বাদ যা কাপড় না পাল্টাতি এই।
হ্যাঁ বুঝি নয়ন না, বুঝি তো। দেখি মতো যাইয়া গাও গোসল তুই এখন বাদ যাবা, যা কাপড় চোপড় পাল্টাইয়া আর আধা ঘন্টা হইয়া দম নিবা, তারপরে কাম করবে না। কাম চোরে নি বুঝি না, যা তাড়াতাড়ি আগা।
আচ্ছা তাড়াতাড়ি আম।
এ নয়ন, তোর কিন্তু কাশিটা আমার খুব রহস্যজনক মনে হইতেছে।
কি যে রহস্যজনক, শালা ক্যালসিয়াম নাই ভাই, ক্যালসিয়ামের জন্য মাথা চক্কর।
হইছে একজনের ক্যালসিয়াম নাই থাকবার পাই, এই জন্য আমাকে আসুন রাখবো। কাম কর, খালি
ভাইটামিন কিনা খাবো।
খালি আসি দেখছি তাহলে।
না কিছু না।
কিরে বাতেন?
হ্যাঁ কি কর?
হন হন, নয় যে তোর পাঁচ মিনিট থেকে ধাক্কা দিল, তুই যাহেরে কিছু করলি না কে? কয় গালার মুখ বুঞ্জে থাকবি?
হেস কি কস, ধাক্কা দিলি তো মাথা চক্কর দিছে, পড়ে গেছি গে।
হেড বেকেল মাথা চক্কর দিছে, আমি নিজে চোখে দেখলাম নয়ন পলে পলে আইয়ে পাঁচ মুঠ থেকে ধাক্কা মাইরা মারলো দৌড়, আর কে মাথা চক্কর দিছে।
হে মিছা কথা।
তোরাতে মিছা কথা কই আমার লাভ আছে? ভয় খাস? কত কাল আর ভয় খাবি? নু নালুর কাছে যামু, নালু যদি বিচার না করে চেয়ারম্যানের কাছে যামু। আয় নু।
সত্যি?
হ
এই আমার ধাক্কা দিয়ে বানিয়ে দিছিস কে?
এই শালা দেখছেন নিজে কইলি মাথা চক্কর দিয়ে বেড়ে গেছিস আমি তো ধাক্কা দিছি রে।
দেখছ
এই শালা আমি তো ধাক্কা দিছি, কিছু কর না তুমি।
কেরে বাতেন, তুই তো কইলি মাথা চক্কর দিয়ে টিকিট পড়ে গেছিস গা, আরে এখন কইতেছিস নয়ন ধাক্কা দিছে, বুদ্ধি করে এসেছিস না?
বুদ্ধি করেছি, ও আমাকে ধাক্কা মারছে, নুরু নিজ চোখে দেখছে। এই নুরু কস না কে?
হ ভাই, আমি চোখে দেখছি নয়ন পলা ফেলা চাইয়া পাঁচ মুঠিকে ধাক্কা মাইরা এমপি দই মারলো।
এই নুরু মিছা কথা কবি না, মুখে দাঁড়িয়ে নিয়ে মিছা কথা কস, মৃত্যু কোনে গার।
ওই আমি রোজ থাকে মিছা কথা কমু?
আমি রোজা থেকে মিছা কথা কমু?
এই চুপ কর, এর সত্যবাদী হয়ে গেছে গা শয়তান গুনুগার। তুই যখন আসিস না তখনই আমি বুঝছি এর মধ্যে কোনো রহস্য আছে।
ওর ক্যালসিয়াম নাই, এই জন্য আমি আসিছি, আমি ওই জন্য আসিছি।
ক্যালসিয়াম না এই জন্য আসিস। এখন আমি খারাপ, আমি নিশ্চিত খারাপই। সত্য কথা ক, সত্য কথা ক, দেখা দিচ্ছিস না নয়তো স্যার
আমি ধাক্কা দেই নাই
দেখা যাস না। এই নয়ন, রোজা আসছিস কিন্তু, রোজা থেকে মিশা কথা কলি পুরো রোজাটাই নষ্ট হয়ে যাবে, জানোস না এটা? সত্য কথা ক।
বন্ধু হয় এদিলে ইয়ার কি করছি,
কি এর কি করছস?
দিছি ধাক্কা।
কি দিছস? তার মানে তুই বাচ্চাদের ধাক্কা দিছস? হ্যাঁ
হ্যাঁ
দেখছো ভাই, দেখছো? হ্যাঁ
এমনি আয়, এমনি আয়।
করলে বাসি
ভাই শোনো, ও আমাদের যে কামটা করছে, আমার ধাক্কা মারছে, আমার গলার মধ্যে পানি ঢুকে গেছে গা, রোজা গেছে ভাঙ্গা।
হ্যাঁ আয় নোট নোট
এই রোজা ভাঙ্গা জরিমানা আমি এক লাখ টাকা নিবো, নাহলে করে মামলা করবো। এক লাখ টাকা না দিলে আমি কিন্তু মামলা করে ছাড়বই। একটা রোজা ভাঙলে ষাটটা রোজা থাকুন নাকি, শরীর খারাপ করবো, আমি ওষুধপাতি কিনে খামু। এক লাখ টাকা আমাকে নিয়ে দাও, তাহলে নিয়ে দাও।
আয় থাম, আয় থাম,
বাপের কামাই করে দিয়ে গেছে, বাপের টাকা কামাই করে দিয়ে গেছে।
এই মুসান দাস না মামলা দিব করে এখন।
আয় না, আয় না, আয় না।
আদালত ওনার বাপের।
এই তসু পরে ওখানে গিয়া কান ফাটে এলাম রে বদমাশ কোনকার। শোন, এই যে মনে কর তোর পানি গেছে গলার মধ্যে, এরপরে আর কিছু খাস নাই তো?
গেছে, খাই নাই।
তাহলে তো এটা তুই ইচ্ছা করে করস নাই। তুই মনে কর যে পানি খরচ করবার গেছিস, ওই তুই পাঁচ মিনিট দেখা দিয়ে ফালাই দিছে, হয়তো বা পানি একটু ঢুকছে বা গেছে, এতে রোজার কোনো ক্ষতি হবে না। তুই তো ইচ্ছাকৃত ভাবে খাস নাই গিয়া, বুঝছিস নাই? অনিচ্ছাকৃত ভাবে হয়ে গেছে গা। তারপরেও যদি তুই কিছু খাইলি নি, এটার মনে কর কাফারা দান লাগলো নি, একটার বদল আর একটা রোজা করে দান লাগলো নি, বুঝছিস নাই? যেহেতু তুই পানি অজান্তে খাই লাইছস, এতে তো আর রোজার কোনো সমস্যা হবো না, পুরো রোজাই হবো, কোনো সমস্যা নাই গা, বোঝা গেছে? আর এই যে তুই কইতেছস একটা রোজার পরিবর্তে এক লাখ টাকা আমাকে জরিমানা দান লাগবো, আরে রোজা আর টাকা তুই এক করলি সারা পৃথিবী বেচাও, একটা রোজার ক্ষতিপূরণ দাম যাবো না, আর তুই টেহার কথা কস না, বোকা গুনুগার। যা বাইর যা, তাড়াতাড়ি কাপড় চোপড় পাল্টা আয়গা, কাম টাম করে একসাথে যাবো, যাই তার করবো আমার বাড়ি যা।
ভাই সবই বুঝলাম, নয়ন জামাতে এত বড় অন্যায় করলো, এটার বিচার করবো না? আর আমি খুব খুব বিচার চাই।
হিসাব তো করমুই আর বদমাসি রোজা থেকে বদমাসি না, বদমাসি। আয় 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 থাম, আয় কোন বলা, আয় থাম।